আলহামদুলিল্লাহ, আমরা সসপ্যান এনে আমরা আগুন ধরিয়ে দিয়েছি। এখন আমরা কোড়াকুড়ি শুরু করব। আমরা পেঁয়াজ এবং রসুনগুলা কুচি কুচি করে পলবো। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা মশলাগুলো এনেছি, এগুলো আমরা এখন তৈরি করব। তারপরে দেখতে পাচ্ছেন যে গোস্তগুলো আমরা ছোট ছোট করে কুচি করেছি। তো এগুলো এখন আমরা তেলে যতটা তেল প্রয়োজন ততটা তেলে ভাজবো। দেখতে পাচ্ছেন আমরা কার্যক্রম করতেছি, কেউ কাজ করতেছি, কেউ বসে আছে, আমাদের কাজ চালিয়ে যাচ্ছে। তো আমরা কাজ করতেছি। তারপর দেখতে পাচ্ছেন যে গোস্তগুলা তেলে বাজ বাজতেছে যে খাবার সুস্বাদু হওয়ার জন্য। তারপর দেখতেছেন যে মশলাগুলো একসাথে আমরা পাকাইতেছি, মশলাগুলো তৈরি করতেছি। তো মশলা টশলা দিয়ে আমরা আজকে মশলাগুলোকে এগুলোকে মিশ্রণ করতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন ডাল দেওয়া হয়, ডাল দেওয়া হয়েছে। একটু পরে দেখবেন যে আপনারা চাউল দেওয়া হবে। চাউল দেওয়ার পরে আমরা লাড়াই শুরু করে দেবো। কষানো হয়ে গেছে মশলাগুলো, এখন আমরা চাল দেওয়া হবে। প্রায় সাত আট কেজির মতো চাল দেওয়া হয়েছে। এই চাউলগুলো এখন নাড়ানাড়ি করবে, নাড়ানাড়ি করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যেগুলো মিশ্রণ হইতেছে, কি সুন্দর লাগতেছে। মনে হয় যে অনেক সুস্বাদু হবে আজকে খাবারটা, আমরা তৃপ্তি সহকারে খেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হইতেছে। আমরা ছেলেরা রান্না করতেছি, বিদেশিরা আছে, ছেলেরা আছে, লোক বাইরে আছে। আমরা বিশ জনের মতো আমরা একসাথে আজ পার্টি করতেছি। রাতে দশটা এগারোটা বেজে গেছে, দুপুরে বারোটা বাজবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর হইতেছে। এ দেখতে পাচ্ছেন যে পানি দিয়েছে, গোস্তগুলো দিয়ে গোস্তগুলো দিয়েছে, এখন ঢাকনা দিয়ে দিবে। কত সুন্দর হইতেছে, চুলায় আগুন জ্বলতেছে। প্রায় বিশ জনের মতো খাবার, গোস্ত মনে হয় সাত থেকে আট কেজির মতো হবে। ছোট ভাইয়েরা আছে, যুবক ভাইয়েরা আছে, বিদেশি ভাইয়েরা আছে, তারা মিলেমিশে আমরা এই মোটামুটি হয়ে গেছে। আর একটু হলে হয়ে যাবে, আর একটু সময় লাগবে। আমরা দেখতেই পাচ্ছেন, আশা করি আর একটু লাগবে। অনেক মজা হবে আজকে খাবারটা, মজা করে খেতে পারবো আমরা সকলেই। তৃপ্তি সহকারে মনে হয় যে অনেক মজা হবে, অনেক সুস্বাদু হবে, অনেক টেস্ট হবে খাবারটা। দেখছেন লড়াই করতেছে, রাত তো তার ভিডিও করার জন্য অন্ধকার হয়ে গেছে।
এ হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করতেছি। সকল প্লেট নিয়ে আসছে, আমরা বিশটার মতো সকল প্লেটে সকলকে দিয়ে দেব। এই যে আমার প্লেট করে আমি নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখন চেয়ারে বসবো। সবাইকে দিতেছে, সবাই যার যার প্লেট নিয়ে যাইছে গেছে। সুসমানের কাছে আমাদের বড় ভাই পরিবেশন করতেছে, সবাইকে দিতেছে, সবাই খাইতেছে, সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই বলছে যে অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। এই যে লেবু, তারপরে শসা, এই যে আরেক ভাই শসা নিতে আসছে, লেবু নিতে আসছে, দেখতেছেন। অনেক ভাইয়েরা এখনো আসে নাই, তারাও আসতেছে, খাইতেছে, পরিবেশন করতেছে। এটা একে যার যার খানা সে নিয়ে নিয়ে খাইতে হয়। এই যে শসা আমরা কিনে আনছি, এই আর কি। প্রায় অনেকগুলো টাকা খরচ হয়েছে। তো এভাবে আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন। আপনারা মিলেমিশে সমাজের মানুষ, ছোটো ভাইয়েরা, যুবক ভাইয়েরা যারা আছেন, মিলেমিশে আপনারাও করতে পারবেন। এরকম পার্টি করলে দুই একটা মাঝে মধ্যে মাসে এক দুইবার করলে মন ফ্রেশ থাকে, ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে। তো।